শীতকাল মানেই কিন্তু বেশ সুন্দরভাবে মিঠে রোদ গায়ে মেখে ঘুরতে বেরোনো। আর আজ ঘুরতে গিয়েছিলাম যে জায়গাটায়, সেটা হচ্ছে কলকাতার নন্দন। যে জায়গাটা আমার কাছে কখনোই পুরানো হয় না, বারে বারে ফিরে ফিরে আসি। আমরা সবসময় খেয়াল রাখি আমাদের সঙ্গে যেহেতু শ্রেয়াও রয়েছে, ও অনেকটাই ছোট, তাই ওরও যাতে সবটা ভালো লাগে এবং ওরও পরিবেশটা যেন সেই রকম সুন্দরভাবেই তৈরি হয়ে ওঠে। নন্দনে প্রথমেই এসে আসলাম শিশির মঞ্চের এই প্রদর্শনীর কাছে, যেখানে চলছে শতবর্ষের শ্রদ্ধাঞ্জলি। এই জায়গাটা বিশেষত আমার এতই ভালো লাগে যে আমি কিন্তু বারে বারেই আসি এবং ভিতরে এসে দেখলাম প্রদর্শনীর মধ্যে রয়েছে ভীষণ সুন্দরভাবে খুব ভালোভাবে যেটা আমাদের সামনে তুলে ধরা হয়েছে, সেটা বিশেষ বিশেষ গায়ক গায়িকা তাদের অভিনয় কোন ছবিতে করেছেন, কোন ছবিতে গান গেয়েছেন, অভিনেতা, এরকম অনেক মানুষের ছবি এবং সেই সম্পর্কে লেখা, যেটা কিন্তু ছোট থেকে বড় সকলেরই অনেকটা জানার বিষয় রয়েছে। তারপরই চলে এলাম এই ফোয়ারাটা।
দিকে।
ফোয়ারাটা তো আগেও দেখেছি, কিন্তু এই ফোয়ারাটা সুন্দরভাবে এই সাইডটায় যে একটা নতুন সেতু হয়েছে, এইটা কিন্তু এবারে গিয়ে দেখলাম। আমি কিন্তু মাঝে মাঝেই নন্দনে ঢু মারি, সেটা সিনেমা দেখতে বলো কিংবা নাটক দেখতে, কিংবা এইখানে যে পরিবেশটা সেটা আমার ভীষণ ভালো লাগে। এই দিকে এসেই দেখলাম এখানে সঙ্গীত মেলা চলছে এবং সঙ্গীত মেলার ভীষণ সুন্দরভাবে নানান দিকে নানানভাবে আয়োজন হয়েছে আর ভীষণভাবেই সাজিয়ে তুলেছে চারপাশটা। দেখতেই পাচ্ছেন যেদিকে তাকাবো সেই দিকেই ভীষণ সুন্দর সুন্দরভাবে সাজানো। তবে এই সঙ্গীত মেলা শেষ হওয়ার পরপরই আবার শুরু হয়ে যাবে আর একটা জিনিস, সেটি কি বলুন তো? শিশু চলচ্চিত্র উৎসব। হ্যাঁ, আর এইদিকে দেখছেন স্টেজ রয়েছে, বেশ কয়েকটি স্টেজও রয়েছে আর মানুষের ভিড় তো প্রচুরই রয়েছে, ছোট থেকে বড় সকলেই কিন্তু এসেছে। এই খ্রিসমাসের সময় কিন্তু যদি সিনেমা দেখতে ইচ্ছা করে তাহলে আগে থেকেই টিকিট কেটে আসতে হবে। এখানে এসে টিকিট কাটতে গিয়ে আমরা দেখি প্রত্যেকটা সিনেমাই হাউসফুল। বেশ অনেক ধরনের সিনেমা চলছে এখানে, কিন্তু সেগুলো দেখা সম্ভব হয়নি। তারপর চলে এলাম এই নন্দনের অপোজিটেই মোহরকুঞ্জ যে পার্কটি রয়েছে, সেখানে চলছে পৌষ উৎসব। আর পৌষ উৎসব মানেই তো নানান ধরনের খাবার দাবার থাকবে, তার সঙ্গে রয়েছে শুধু খাবার দাবার না, ঘর সাজানোর জিনিস। যেমন দেখছেন এখানে বেশ ইউনিক কিছু ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে ফুল, এত কিছু। তারপর রয়েছে হাতের ছোঁয়ায় একদম যে জিনিসগুলো তৈরি হয়েছে, সেটা হচ্ছে মেয়েদের পছন্দের নানান ধরনের জুয়েলারি, তার সঙ্গে ছোট ছোট ব্যাগ এবং আরও কত কী। তার সঙ্গে অবশ্যই এই জিনিসগুলো ভীষণ ইউনিক হয় আর এখানকার জিনিস যেহেতু হাতের ছোঁয়া থাকে সেটা তো অসাধারণ হবেই। তারপর পৌষ উৎসবের মেন আকর্ষণ হচ্ছে পিঠে পুলি, নলেন গুড়, আরও কত কী।
এখন আমরা আছি নন্দনের কাছে, তো লাইটিংটা একটু দেখাই। পুরো এই হচ্ছে এখনকার লাইটিং।
তো গোটাটা সুন্দর করে সাজানো। সামনেই হচ্ছে পৌষ মেলা, যেখান থেকে আমরা ঘুরে এলাম। এখন ঢুকছি পুরো একাডেমির দিকে। এই যে মাছ দেখার জন্য চলে এসেছে একাডেমির মধ্যে। এই যে দুটো গোল্ড ফিশ রয়েছে এখানে, এই যে একদম সুন্দর করে ছোট ছোট অনেক মাছ। এই ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব।
নন্দনে এলে এই একাডেমিটার একদম সাইডে চলে আসি, আর এইখানে যে কটা চায়ের দোকান রয়েছে বা খাবারের দোকান, কিন্তু এই চায়ের দোকানটায় এসে আমার একটু চা খাওয়ার ভীষণ ইচ্ছা হয়। আর বলতে পারি এই জন্যেও আমি বারবার ছুটে আসি, যেমন সিনেমা দেখতে, যেমন পরিবেশটা এত সুন্দর, তার সঙ্গেই চা, ওফ দারুণ। শুধু চা না, নন্দনের ভেতরে এমন অনেক খাবার স্টল রয়েছে যাতে কিন্তু রোল বলো, রোলটাও আমার ভীষণ ভালো লাগে নন্দনের।